সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের প্রচলিত হাদিসের নিয়মিত টপিক বুখারী মুসলিমের মুখোশ উন্মোচন। আজকের হাদিসটা মূলত সালামুন আলা মুহাম্মদ কসম করার নিয়ম ইয়াহুদি মহিলা থেকে শিখে নিয়েছেন, বুখারী মুসলিম বলতেছে। আল কোরআনে অসংখ্য আয়াত আছে, আল্লাহ অনেক কিছুর চান্দ চন্দ্রের কসম হয়েছেন, সূর্যের কসম হয়েছেন, পৃথিবীর কসম হয়েছেন, আসমান জমিনের কসম হয়েছেন। এটা আল্লাহর কাজ কসম হওয়া, আর শয়তানের কাজ, আর যারা মিথ্যা কথা বললে তাদের কাজ কসম খাওয়া। সালাম আলা মুহাম্মদ সম্পর্কে এই ধরনের একটা হাদিস, হাদিসটা হলো সুনান আন নাসাই, সুনান আন নাসাই তিন হাজার সাতশো চুয়াত্তর নং হাদিস, এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ইউসুফ ইবনে ঈসা রাহিমাহুল্লাহ জুহাইনা গোত্রের এক মহিলা থেকে বর্ণিত, যে জুহাইনা গোত্রের এক মহিলা থেকে হাদিসটা বর্ণিত। আচ্ছা, যে এক ইয়াহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আপনারা তো আল্লাহর সাথে শিরক করেন। মানে সালামুন আলা মুহাম্মদ শিরক কি জিনিস বুঝে নাই? ইয়াহুদি আইসে সেটা বলতেছে, আপনারা তো আল্লাহর সাথে শিরক করেন থাকেন, শিরক করে থাকেন এবং তার সমকক্ষ স্থির করে থাকেন। আপনি শিরক করেন এবং আল্লাহর সমকক্ষ কী করেন, অন্যকে দাঁড় করিয়ে থাকেন, স্থির করিয়ে থাকেন। আপনারা বলে থাকেন যা আল্লাহ ইচ্ছা করেন আর যা তুমি ইচ্ছা করো। আচ্ছা, এখন এইখানে থাকুন, এইখানে আমি হাদিসটা বলে নেই, কোরআনের হাদিস। সালাম আলা মুহাম্মদকে বললেন ছয় নম্বর সারা একশো বাষট্টি তেষট্টি নম্বর আয়াতের মধ্যে, তুমি বলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন মরণ একমাত্র আল্লাহর জন্য। কিন্তু এখানে আসছে কি, আবারও হাদিসটা পড়তেছি, ইউসুফ ইবনে ঈসা রাহিমাউল্লাহ জুহাইনা গোত্রের এক মহিলা থেকে বর্ণিত যে এক ইয়াহুদি নারী, এক ইয়াহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, আপনারা তো আল্লাহর সাথে শিরক করে থাকেন এবং তার সমকক্ষ স্থির করে থাকেন। আপনারা বলে থাকেন যে আল্লাহ যা ইচ্ছা করেছেন তুমি যা ইচ্ছা করেছো। আপনারা আরও বলে থাকেন কাবার কসম। কি বলে থাকেন? কাবার কসম। আমি প্রচলিত ইতিহাস থেকে জানতাম সালামান আলা মুহাম্মদের বংশের যে কোরাইশ বংশের যে লোকেরা ছিল, তারা সবাই একটা বাক্যে এই কথা বলতো, রব্বে কাবার কসম, মানে কাবার রবের কসম। কিন্তু এইখানে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, দাইমি, দারাকুতনি, নাসাই, নাসাই কুবরা, এদের মধ্যে আসছে কি যে কাবার কসম। হ্যাঁ, কাবার কসম মুশরিকরা বলতেন, আমি জানি, কিন্তু এটাও জানি, মানে নির্ভর সূত্রে জানি ইতিহাসের, এটা দলিল না, যে তারা বলতো রব্বে কাবার কসম, কাবার যে রব ওই রবের কসম। তো এখন তারা এই হাদিসটা এনে বলছে। এরপরে কি আসছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিলেন, মানে ওই ইয়াহুদি মহিলার থেকে শিখে সেরে তারপরে কি করলেন, নির্দেশ দিলেন যে যখন কসম করার ইচ্ছা করবে তখন বলবে হ্যাঁ কাবার রবের কসম, আরও বলবে আল্লাহ যা চেয়েছেন এরপর তুমি চেয়েছেন তুমি চেয়েছো, এই কথা বলবে। এটা সতেরো নম্বর সূরার বাহাত্তর থেকে পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে এখানে যে কথাটা আসছে, বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আসছে কি, যে ইহলোকে অন্ধ পরলোকেও সে অন্ধ এবং অধিক পথভ্রষ্ট। আমি তোমার প্রতি যা প্রত্যাদেশ করেছি তা হতে তোমার মানে বিচ্যুতি ঘটানোর জন্য তারা চূড়ান্ত চেষ্টা করেছে, যাতে তুমি আমার সম্বন্ধে কিছু মিথ্যা উদ্ভাবন করো। সফলকাম হলে তারা অবশ্যই তোমাকে বন্ধুরূপে গ্রহণ করত। ওলি এনে আসছে। এরপরে আসছে কি দেখুন, আমি তোমাকে অবিচল না রাখলে তুমি তাদের দিকে প্রায় কিছুটা ঝুঁকেই পড়ে গেছিলে। সালাম আল্লাহ মুহাম্মদকে বলছেন, আমি ওই সময় তোমাকে কী করছি, অবিচল রেখেছি। তুমি ঝুঁকে পড়লে অবশ্যই তোমাকে তুমি ঝুঁকে পড়লে অবশ্যই তোমাকে ইহজীবনে ও পরজীবনে দ্বিগুণ শাস্তি অসাধন করাতাম, তখন আমার বিরুদ্ধে তোমার জন্য কোনো সাহায্যকারী পেতে না। তো এখানে হাদিসটা আনছে তারা সালামুন আলা মুহাম্মদ ইয়াহুদির কাছে শিরক কি জিনিস শিখলেন, কসম কি জিনিস শিখলেন। মাআজাল্লাহ, মাআজাল্লাহ, এই বুখারী এবং মুসলিম সালামুন আলা মুহাম্মদকে একেবারে মানুষের কাছে দোষী থেকে দোষী বানায় ছাড়লেন। ওরা সালামুন আলা মুহাম্মদের যদি আমি আমি আপনাকে রেফারেন্স দিচ্ছি, আমি আবারও বলছি, সুনান আন-নাসাই সাতত্রিশশো চুয়াত্তর নং হাদিস, ইসলামিক ফাউন্ডেশন। যদি এই হাদিস আমি কিন্তু পরে বলতেছি, তারপরে যদি বলতেছি এই কারণে আমি তো আর জানি না এই সুনান আন-নাসাই নিজেই লেখছেন নাকি ওই আরেকখানতে বর্ণনা করেছেন। উনি তো বলছেন এই যে ইউসুফ ইবনে ইউসুফ ইবনে ঈসা রাহিমাউল্লাহ জুহাইনা গোত্রের এক মহিলা থেকে বর্ণিত যে এক ইয়াহুদি নারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলে বলল, আপনারা তো আল্লাহর সাথে শরিক করে থাকেন এবং তার সমকক্ষ স্থির করে থাকেন। এই শরিক আল্লাহ পাঁচ নম্বর সূরার পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন যে শরিক করবে তাকে ক্ষমা করা হবে না। দুই নম্বর সূরা, চার নম্বর সূরা নিসার ছেচল্লিশ থেকে আটচল্লিশ আয়াতের মধ্যে আসছে, আবার একশো ষোলো নম্বর আয়াতের মধ্যে আসছে, আবার একত্রিশ নম্বর সূরার মধ্যে আসছে যে ইন্না শিরক লা জুলমুন আজিম, মানে শিরক কি জিনিস, কসম কি জিনিস সালাম আল্লাহ মুহাম্মদ জানতেন না। ইয়াহুদি মহিলা থেকে শিক্ষা নিয়েছেন। মাআজাল্লাহ, আল্লাহ আপনাকে আপনাকে হেফাজত করুক। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা।